হ্যালো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি আমাদের স্থানীয় হাট, যার নাম বিকোর হাট। তো এখানে আমরা মাছ বাজারে এসেছি। প্রথমে একটু দেখে নেবো এই যে কাতল মাছগুলো, পুরো টাটকা টাটকা কাতল মাছ রয়েছে এখানে, রুই মাছ, এদিকে আমাদের বিগ হেড কার্প, তেলাপিয়া মাছ, সমস্ত মাছই এখানে রয়েছে। মোটামুটি মাছ উঠেছে এখানে। তো আরও কিছু মাছ আমরা দেখে নেবো এখানে। এই যে এখানে আমাদের দেশি মাগুর, দেশি শিঙ্গি, সমস্ত মাছগুলো রয়েছে। কইও রয়েছে, আমরা দেখতে পাচ্ছি কিছু।
কেজি কি করবো? 1 কেজি নিয়ে কি সত্যি বাগান।
35 টাকা।
এই এত ছোট।
আর কেজি নিলে কত? ছোট ছোট, বাঁচতে জান মেরে যাবে।
হ্যাঁ, ছোট ছোট বাস তো বাস বেগুন টেগুন তো ধুয়ে ভালো করে।
এখানে বেশ বড় বড় সাইজের শোল মাছ দেখতে পাচ্ছি আমরা। ছোটোগুলো 400 করে বলছে, আর বড়গুলো 600 টাকা করে কেজি বলছে। আর ওদিকে আরও মৌরলা মাছ উঠেছে প্রচুর আজকে।
কথা দিলাম 50 টাকা।
এটা কি মাছ গো? পার্শে? পার্শে মাছ না? কত করে ওটা?
এইদিকে আমাদের শামুকের বাজার, এখানে বেশ সুন্দর সুন্দর আপেল শামুক, পাইলা গ্লোবোসা যার সাইন্টিফিক নেম, আপেল শামুকগুলো বিক্রি করতে বসেছে এদিকে এরা। গ্রাম বাংলা একটা প্রচলিত খাবার শামুক, সেই শামুক কিছু ছোটো সাইজের শামুক, অনেকে সেটাকে গুঞ্জুরিও বলে লোকাল ল্যাঙ্গুয়েজে, সেগুলো বিক্রি হচ্ছে।
পোলট্রি টাইপেরই এগুলো, পোলট্রিরই ইয়ে হচ্ছে।
এই যে আমাদের শুটকি মাছের একটা দোকান, আরও অনেক দোকান বসে, আজকে বসেনি। তো এখানে অনেক রকম ভ্যারাইটি শুটকি মাছ আছে। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো আপনারা সবাই কমেন্ট করে জানাবেন। এটা আমাদের Bikour hat, Karandighi Bikour hat.